যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পাচারের সময় চার কেজি পাঁচশো সাতান্ন গ্রাম ওজনের উনিশটি স্বর্ণের বার সহ পাচারকারীকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরে বেনাপোল আমড়াখালী বিজিবি চেকপোস্টে যাত্রীবাহী বাসে অভিযান চালিয়ে এই স্বর্ণের চালানটি জব্দ করে। আটক মোহাম্মদ মাহফুজ মোল্লা নড়াইল জেলার মঙ্গলপুর গ্রামের হাসনাত মোল্লার ছেলে। বিস্তারিত দেখুন প্রেস বিজ্ঞপ্তিতে।
আমি lieutenant colonel Saifullah Siddiqui, C O Jessore battalion, উনপঞ্চাশ বিজিবি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে বিজিবি তাদের সীমান্ত এলাকায় সীমান্ত প্রহরার পাশাপাশি চোরাচালান রোধে সকল সময় তার দায়িত্ব এবং কর্তব্য পালন করে যাচ্ছে এবং নিরবচ্ছিন্নভাবে তার কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় অদ্য চব্বিশ আগস্ট আমড়াখালী চেকপোস্ট, যা বেনাপোল থানার অন্তর্গত চেকপোস্টে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটি গাড়িতে একজনকে আটক করতে সক্ষম হই। প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসা করা হয় এবং পরবর্তীতে তার কাছ থেকে প্রায় সাড়ে সাড়ে চার কেজি স্বর্ণ আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এটার পাশাপাশি প্রায় উনিশটি সোনার বার তার কাছ থেকে আমরা জব্দ করি। এবং আমরা আপনারা সবাই জানেন যে যশোর যে যে এলাকাটা, এই এলাকাটা আগে থেকেই একটি অপরাধ, চোরাচালান এবং মাদকের জন্য একটি একটা পরিচিত একটা এলাকা এবং যেখানে সবসময় বেনাপোল হয়ে বনগাঁও হয়ে ইন্ডিয়াতে যাওয়ার একটা শর্ট রুট হওয়াতে এই জায়গার মাধ্যমে চোরাচালান চোরাচালানের সাথে জড়িত যারা আছেন তারা এই রুটটা ব্যবহার করে থাকেন।
এই একটু সাইলেন্ট হও না।
এবং আমরা চেষ্টা করছি যাতে ইন্ডিয়া থেকে বাংলাদেশে বা বাংলাদেশ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কোনো প্রকার চোরাচালানের সাথে যারা জড়িত তারা যেন চোরাচালান কার্যক্রম করতে না পারেন এবং সেই জন্যই আমাদের এই কার্যক্রম অব্যাহত রয়েছে। তো আমাদের আজকে আমরা যে গোপন তথ্যের ভিত্তিতে মোহাম্মদ মাহফুজ মোল্লা, উনি নড়াইলের বাস, নড়াইল জেলায় ওনার ঠিকানা, ওনার পিতার নাম হাসমতুল্লাহ এবং গ্রাম মঙ্গলপুর এবং এবং ডাকঘর বড়দিয়া। আজকে এগারোটার সময় আমরা চেকপোস্টে তাকে আমরা আটক করি এবং পরবর্তীতে তার কাছ থেকে স্বর্ণগুলো উদ্ধার করতে সক্ষম হই এবং আমরা পরবর্তীতে এই স্বর্ণগুলো তার সাথে যারা যারা জড়িত তাদেরকে আটক করার জন্য আমাদের জিজ্ঞাসাবাদ চলমান রয়েছে এবং পরবর্তীতে তার মাধ্যমে হয়তোবা আমরা ভবিষ্যতে চোরাচালান রোধে আরও সক্রিয় ভূমিকা রাখতে পারবো এবং বাকিদেরকেও আমরা আটক করতে সক্ষম হব।